আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। আচ্ছা, প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে, তার মানে যদি 4 আমি সংখ্যা দুটো থেকে বাদ দিয়ে দিই তাহলে সংখ্যা দুটা কি হবে? নিঃশেষে বিভাজ্য হবে ওই বৃহত্তম সংখ্যা দ্বারা। আচ্ছা, তাহলে 100 বিয়োগ 4 সমান হচ্ছে 96, 184 বিয়োগ 4 হচ্ছে 180। তাহলে 96 ও 180 এর যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে, তাহলে বৃহত্তম সংখ্যা বললে গসাগু হয়, ক্ষুদ্রতম বললে লসাগু হয়। তাহলে 96 ও 180 এর গসাগুই হবে নির্ণয় কি? নির্ণয় সংখ্যাটি আমার, ঠিক আছে? তাহলে নির্ণয় সংখ্যা, তাহলে আমরা গসাগু করি 96 দ্বারা 180কে ভাগ, একবার যাবে 96, তাহলে 4 আর 80 84 থাকবে। 84 দ্বারা 96কে ভাগ করলে একবার যাবে 84, থাকবে কত? 12। তাহলে 12 দ্বারা 84 ভাগ করলে কত হয়? 7 12 84, তাহলে 0, তাহলে 12। তাহলে যেহেতু ভাগফল সরি ভাজক হচ্ছে 12, তার মানে সুতরাং নির্ণয় সংখ্যা বা নির্ণয় বৃহত্তম সংখ্যা, নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 12, এটি হচ্ছে আনসার, ঠিক আছে? তারপর আছে একটি মান নির্ণয়, x plus y equal to 6 হলে x cube plus y cube plus 18 x y মান কত? আচ্ছা ঠিক আছে, তো আমার দেওয়া আছে x plus y equal to 6, তাহলে আমি উভয় পক্ষকে যদি ঘন করে দিই, তাহলে ঘন করে দিলে দেখেন কি হয়, a plus b whole cube। তাহলে a plus b whole কিউবের সূত্রটা কি? A cube plus b cube plus 3 a b into হচ্ছে a plus b। তাহলে 6 কিউবে কত হয়? 6 কিউবে হয় 36 গুণ 6 216। তাহলে x cube plus y cube plus 3 a b, R x plus Y এর মান হচ্ছে 6, এই যে ইন্টু 6 ইকুয়াল টু 216। তাহলে x cube plus y cube plus, এই যে দেখেন 3 আর 6 কত হয়? 18, 18 x y equal to হচ্ছে 216। এই দেখেন x cube plus y cube plus 18 x y, তাহলে এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? 17 আছে একটি উৎপাদক 4x² minus 23x plus 33কে উৎপাদক করো। তাহলে উৎপাদকের প্রথম রাশির সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটা কি হবে? শেষের সাথে গুণ হয়ে যাবে। তাহলে 33 ইন্টু 4 132, এই আমার 132 এর মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে এবং মাঝখানে যে 23 আছে সেরকমভাবে যেন, যেহেতু এখানে চিহ্ন 23 আছে তাহলে এরকম করে ভাঙাইতে হবে যেন গুণ করলে সেটা 132 হয়, যোগ বিয়োগ করলে 23 হয়। তো আমার যেহেতু শেষের চিহ্ন প্লাস আছে, তারপরে আমার কি মাঝে দুইটা চিহ্নই অবশ্যই আমার মাইনাস হবে। তাহলে দেখেন 132কে দেখেন 12 এবং 11 দ্বারা ভাঙানো যায়, 12 11 গুণ করলে 132 হয়, 120 আর 12 132 আর 12 11 23। তাহলে 4x² minus 12x minus 11x plus 33।
দেখেন 12 11 23, 12 আর 11 গুণ করলে 132 হয়, তাহলে 4x common যাবে, x minus 3, এখান থেকে 11 কমন যাবে, x minus 3, তাহলে x minus 3 4x minus 11, এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে। আচ্ছা, তো এখন আরেকটা অঙ্ক আছে যে দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72, তাহলে বড় সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে কি আছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 17, হ্যাঁ আচ্ছা 17, আর গুণফল এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে 72, তাহলে বলছে বড় সংখ্যাটি কত? আচ্ছা, বড় সংখ্যাটি বের করতেছি। তো এ প্লাস বি আর হচ্ছে এক্স ওয়াই মান দেওয়া আছে, তাহলে আমি যদি মনে করেন x minus y whole square, x minus y whole square সূত্র কি? X minus b whole square সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4ab, ঠিক আছে, এই সূত্র ইউজ করলাম। ওকে, তাহলে কত হবে? এটা হচ্ছে 17 স্কোয়ার, এটা হচ্ছে 4 ইন্টু 72, তাহলে 17 স্কোয়ারে কত হয়? তো আমরা জানি 17 স্কোয়ার হচ্ছে 289, 289, আর 4 72 কত হয়? 280, 288, তাহলে থাকে কত? 1। এটা হচ্ছে কিসের মান? এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান, তাহলে বর্গমূল করলে x minus y equal to 1 থাকে। আচ্ছা, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আছে, এক্স মাইনাস ওয়াই এর মান আছে, তাহলে এখন দেখেন এক্স প্লাস ওয়াই হচ্ছে 17, x minus y equal to হচ্ছে 1, তাহলে যদি দুটো যোগ করি তাহলে কত হবে? 2x, 2x equal to হচ্ছে 18, এক্স ইকুয়াল টু হবে 9, 2 দ্বারা 18কে ভাগ করলে 9 হবে। আবার x plus y equal to হচ্ছে 17, x minus y equal to হচ্ছে 1, যদি বিয়োগ করি, বিয়োগ করলে 2y থাকবে, থাকবে হচ্ছে 16, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে 8। তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে সুতরাং বড় সংখ্যাটি হবে 9, এটি হচ্ছে আনসার, ঠিক আছে।